একটা কথা জানিস, জিম করলেই মেয়েরা তোকে ভালোবাসবে। তুই যখন শার্ট খুলবি, তোর চেস্ট দেখে মেয়েরা পাগল হয়ে যাবে। তোকে দেখে বলবে, উফ, একদম হিরো যে। তুই জিম থেকে একটা ছবি আপলোড করবি ইনস্টাতে, হাজার হাজার মেয়ে ফলো করবে। তোর ডিএম ভর্তি হয়ে যাবে হাই হ্যান্ডসাম বলে। রাস্তায় হাঁটলে মেয়েরা তাকিয়ে থাকবে। তোর চারপাশে সিনেমার মতো ফ্যান ফলোয়িং তৈরি হবে। কি একদম স্বপ্নের মতো মনে হচ্ছে, তাই না? কিন্তু থাম, এই স্বপ্ন নিয়ে যদি তুই জিম শুরু করতে চাস, তাহলে তোকে আজকেই বলে দিচ্ছি, তুই থেমে যা, কারণ তুই সফল হবি না। হ্যাঁ, তুই সফল হবি না। মেয়েদের জন্য জিম শুরু করলে দুদিন পর তোর ব্যথা লাগবে এবং তুই জিম ছেড়ে দিবি। ফলোয়ার না বাড়লে তুই হতাশ হবি, কারণ তুই আসল কারণটাই ভুলে গেছিস। মনে রাখিস, মেয়েরা মাসেলের প্রেমে পড়ে না, ওরা পড়ে সেই ডিসিপ্লিন, সেই আগুন, সেই এনার্জির প্রেমে, যেটা তুই জিমে গড়ে তুলিস। একটা ছেলের শরীর সুন্দর হলেও যদি তার ভেতর আত্মবিশ্বাস না থাকে, তাহলে সে শুধু একখানা খালি প্যাকেট। হ্যাঁ, তাহলে সে শুধু একখানা খালি প্যাকেট। জিম মানে শুধু মেয়ে পটানো না, জিম মানে হলো প্রতিদিন নিজের সাথে যুদ্ধ। যখন অ্যালার্ম বাজে, তুই ক্লান্ত শরীর নিয়ে উঠতে চাস না, কিন্তু তুই তবুও উঠিস। যখন ডাম্বেল হাতে ধরে হাত কাঁপে, কিন্তু তুই দাঁতে দাঁত চেপে শেষ র্যাপটা কমপ্লিট করিস। যখন সবাই ঘুমোচ্ছে, তুই ঘাম ঝরাচ্ছিস নিজের জন্য। সেই মুহূর্তগুলোতেই আসল জিম হয়। সেই ঘাম, সেই ব্যথা, সেই সংগ্রাম, ওটাই তোকে মানুষ থেকে যোদ্ধা বানায়। আর শুনে রাখ, জিম করবি, মেয়েরা আসবেই, কিন্তু তারা আসবে তোর শরীরের জন্য না, তারা আসবে তোর ভেতরের আগুনের জন্য। হ্যাঁ, তারা আসবে তোর ভেতরের আগুনের জন্য। কারণ একটা মাসল ভরা শরীর কয়েকদিনই ভালো লাগে, কিন্তু একটা কনফিডেন্ট, ডিসিপ্লিন, আগুনে ভরা ছেলেকে আজীবন ভুলে থাকা যায় না। হ্যাঁ, একটা কনফিডেন্ট, ডিসিপ্লিন, আগুনে ভরা ছেলেকে আজীবন ভুলে থাকা যায় না। তাই মেয়ে পটানোর লোভে জিম করিস না, নিজেকে বানানোর জন্য জিম কর। কারণ যেদিন আয়নার সামনে দাঁড়িয়ে তুই নিজের শরীর দেখে বলবি, হ্যাঁ আমি বদলেছি, আমি জিতেছি, সেদিন মেয়েরা তোকে চাইবে ঠিকই, কিন্তু তখন আর তুই ওদের জন্য জিম করবি না, বরং ওরা আসবে তোর কাছে, কারণ তুই হয়ে গিয়েছিস একটা চলন্ত আগুন, একটা জীবন্ত মোটিভেশন, একটা জ্বলন্ত উদাহরণ। তাহলে আর কি, প্রতিদিন সকালে জিম কর, নিজের জন্য জিম কর, নিজেকে ভালো কর, নিজেকে তৈরি কর, নিজেকে মোটিভেট রাখ, নিজের মাসেল তৈরি করার জন্য ফোকাস কর। আর আমি সব সময় তোর সাথে রয়েছি, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নে, আমি তোর জীবন বদলে দেব। দুজনে একসাথে নিজেকে গড়ব। আর মনে রাখিস, জীবন তখনই সুন্দর যখন তুই নিজেকে সুন্দর বানাতে পারিস, একটা কনফিডেন্ট, ডিসিপ্লিন, আগুনে ভরা ছেলে বানাতে পারিস নিজেকে। আর এসবের জন্যই দরকার জিম করা। আমি চাইলেই এআই ভয়েস দিয়ে ইউটিউবে ভিডিও বানিয়ে অনেক টাকা কামাতে পারতাম, কিন্তু না, আমি তোর বিশ্বাস চাই, আমি মানুষের বিশ্বাস চাই এবং মানুষের জন্য কাজ করতে চাই। আমি মানুষের জীবন বদলাতে চাই।
আর সেটা সম্ভব যখন মানুষ আমাকে বিশ্বাস করে আমার সাথে যুক্ত হবে। আর শুধুমাত্র শরীর বানালেই হলো না, শরীরের সাথে দরকার মনকে শক্ত করা, আধ্যাত্মিকতায় নিজেকে যুক্ত করা। এই কারণে আমি আমার চ্যানেলে সমস্ত রকমের ভিডিওই দিয়ে রাখি। আমার চ্যানেলের সমস্ত ভিডিও দেখে নে, তাহলে তোর জীবন বদলে যাবে। আমি আর তোকে সাবস্ক্রাইব করতে বলবো না। আর মাথায় রাখিস, আমিও ভিডিও বানানো বন্ধ করব না, কারণ আমার ভিডিও দেখে একজন যদি উপকৃত হয় তাহলে সেটাই আমার ভিডিওর সার্থকতা, আমার সফলতা। তাহলে আর কি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।